আসসালামু আলাইকুম। অনেকদিন যাবৎ পুকুরে মাছ ধরা হয় না, তাই আমরা আজকে পুকুরে মাছ ধরবো। কারণ অনেকদিন মাছ না ধরতে ধরতে পুকুরের নিচে অনেক গ্যাস জমে গেছে, তার কারণে অনেক মাছ মারা গেছে। তাই আমরা সব মাছ ধরে এবং নতুন করে পুকুরে পানি রেডি করে তারপর আমরা মাছ আবার ছাড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো অনেকদিন ধরে মাছ মারা হয়নি, তাই মাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে। তাই আমরা সবগুলো মাছ আজকে ধরে বাজারে সবগুলো বিক্রি করে দেব এবং পুকুরটা নতুন করে রেডি করে আবার নতুন বছরের জন্য নতুন রেণুপোনা তৈরি করে আমরা পুকুরে ছাড়বো। আর মাছ চাষের পাশাপাশি আমরা পুকুরের সাইডে পাড়ে এবং ঘাস ও বিভিন্ন সবজি চাষ করে থাকি, কারণ পুকুরের পাড়ের জায়গা থেকে আমাদের বাড়ির সবজির চাহিদা পূরণ করে থাকি। পুকুরে মাছ চাষ করলে বড় সড়ো আকারে চাষ করা ভালো, কারণ শুরু থেকে পোনা ছাড়লে অনেক পোনা মারা যায় আর লোক খাবার খরচ অনেক। পুকুরে মাছ চাষ করলে প্রতিদিন অনেক অনেক খাবার দিতে হয়, নাহলে মাছ বাড়ে না, আর মাছ না বাড়লে তো অনেক প্রজেক্টে লস হয়ে থাকে। তার কারণে বড় বড় পরিসরে পুকুর করলে পুকুরে প্রাকৃতিক কিছু খাবার তৈরি হয়, সেখান থেকে অনেক খাবারের চাহিদা পূরণ হয়। এর জন্য বড় সড়ো পুকুর করলে দ্রুত মাছ বাড়ে। তাই বড় সড়ো পুকুর করলে মাছের খামারের জন্য উপকার, কারণ মাছের ওজনও বাড়ে, ওজন বাড়লে তো প্রফিটটাও বেড়ে যায়। তার কারণে বড় সড়ো পুকুর করতে হয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।